যখন কারোর প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়ে কষ্ট বেশি দেয়। জোর করে কাউকে আপন করা যায় না, আবার কেউ একবার আপন হয়ে গেলে জোর করে তাকে পর করা যায় না। একটা পাথরই যথেষ্ট একটা কাঁচের বোতলকে ভাঙার জন্য, ঠিক তেমনি মানুষের একটা কথাই যথেষ্ট একটা মন ভাঙার জন্য। কিছু স্বপ্ন যা কখনো সত্যি হয় না, কিছু আশা যা কখনো পূরণ হয় না, কিছু কথা যা কখনো বলা যায় না, কিছু মুহূর্ত যা কখনো ভোলা যায় না। বর্তমানে মানুষের প্রিয়জন হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। যার কাছে অর্থ নেই, সেই মানুষটা কখনো কারো প্রিয় হয় না। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। আমরা অন্যকে খুশি করতে গিয়ে নিজের ভালো লাগাগুলিকে বিসর্জন দেই, তবুও দিন শেষে তাদের কাছে আমাদের মূল্য শূন্যের কোঠায়। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে মানুষের ব্যবহার পশুর মতো হয়ে যায়। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক আছে। ভালোবাসা হলো এমন এক অনুভূতি যা সবার অজান্তেই হয়, কিন্তু যাওয়ার সময় প্রচুর কষ্ট দিয়ে যায়। ছেঁড়া জামা পরা ছেলেটারও ভালোবাসতে ইচ্ছে করে, দেখতে সুন্দর না মেয়েটারও একজন কাছের মানুষ পেতে ইচ্ছে করে। কারণ মন তো সবারই আছে, কিন্তু যোগ্যতা আর সৌন্দর্যের বিচারে সেই মন বোঝার ক্ষমতা সবার নেই। অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে বেশি কাঁদায়। মায়া এমন একটি জিনিস, না দেয় ভালো থাকতে, না দেয় ভুলে থাকতে। নিজের চেয়ে বেশি কাউকে ভালোবাসলে চোখের জল ছাড়া কিছুই পাওয়া যায় না। তিনটি উপদেশ। এক, কারো মনের এত গভীরে প্রবেশ করো না, সেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। দুই।